আমি বাইরের মে আমি বাংলার মুখ্যমন্ত্রী আমি বাইরের মে আর তুই বেটা হরিদাস কাতির ছেলে কি করে বেড়াস তুই নন্দীগ্রামের ছেলে হলি কবে তুই কবে হলে নন্দীগ্রামের ভূমিপুত্র ভাই তো তো এটা ভূমিও নয় জমিও নয় আমাদের সবাই চোর আর আপনারা সাধু কোটি কোটি টাকা খরচা করে গ্যাসের দাম বাড়িয়ে রেশন বন্ধ করে দিয়ে একশো দিনের কাদের টাকা না দিয়ে বাংলার ঘর করতে না দিয়ে রাস্তা তৈরির টাকা না দিয়ে সামনে দেখো কত বড় একটা লিমিট আছে আমি আমার গাড়ি আটকে যাচ্ছে সাহস কত বড় বিজেপির ফেটিবেতে আমাকে গালগালি দিতে daring যারা লক্ষীর ভান্ডার এখনো করেন নি করে নেবে 60 বছর বয়স পর্যন্ত করা আছে আর 60 বছর বয়স হলে সবাই ওটা 500 টাকা থেকে বেড়ে হয় আপনাদের হাজার টাকা হয়ে যাবে 1000 টাকা করে ওটা অলরেডি লিংক ও তো ফোলা ফোলা চিরা বেশ নাদুষ মুদুষ সুন্দর সুন্দর দেখতে ফানুস ফানুস চেহারা ফটুস ফুটুস চেহারা আর আমাদের মতো এসে লড়াই করো যাও কি বাড়িতে আসুন মাঝো কি মোদি তোমার ডাবল ইঞ্জিন বেটি পদাও বেটি বাঁচাও এক পয়সাও দাও না নট এ সিঙ্গেল ওয়ান প্রাইস পেয়েছেন কেউ কেউ কোন স্কিম বলে জানেন পেয়েছেন কেউ পেয়েছেন কেউ পাননি ওয়াশিং মেশিনে চলে যাও বিজেপির ওয়াশিং মেশিন কালো গুলো যাচ্ছে আর সাদা হয়ে চলে আসছে এগুলো সাদা নয় এগুলো কালো কাদা এগুলো কি কালো কাদা বাবু আপনার পার্টিকে দিয়ে আগুন লাগাচ্ছেন মনে রাখবেন বাংলায় যদি আগুন লাগান নর্থ ইস্টও থেমে থাকবে না আর দিল্লিও থেমে থাকবে না আপনার চেয়ারটা ভাত কেন গরম ফোট রইলো না মমতা ব্যানার্জীকে টেনে আনবে আজ আকাশে মেঘ নেই কেন মমতা ব্যানার্জীকে টেনে আনবে কি ভাবো তোমরা মমতা ব্যানার্জি মাথা নত করে পলিটিক্স কি লড়াই হবে লড়াই আরো বেশি করে হবে দু হাজার চব্বিশ হবে দু হাজার চব্বিশ ইন্ডিয়া জিতবে দু হাজার চব্বিশ আমরা এক হয়ে লড়াই আজকে যে বিজেপি বড় বড় কথা বলছে আর বাংলার বদনাম করছে আর বলছে বাংলা থেকে মমতা ব্যানার্জিকে হাটাও আমি বলি মমতা ব্যানার্জি যতদিন বেঁচে থাকবে বাংলায় থাকবে তোদের কারো ক্ষমতা নেই মমতা ব্যানার্জি একটা স্পর্শ পুজোর সময় ঘুরে বেড়াবেন আর দরকার হলে একটা ঝালমুড়ির কৌটোর মতো কৌটো করে নেবেন একটু বাদাম দিয়ে দেবেন একটু ছোলা দিয়ে দেবেন দারুণ বিক্রি হবে

মিথ্যে কথা কম বলি কম বলি বলি বই থেকে ইনকাম আমি যা বইয়ের রয়্যালটি পাই অনেকেই পায় না কারণ আমার অনেকগুলো বই বেস্ট সেলার আছে হোয়াট ক্যান আই ডু সঠিক বলেছেন আপনার বুদ্ধি ভালো ডিসেম্বর জুনে বছরে দুবার করে জুন মাস এই জুলাই আগস্ট মাস এবং নভেম্বর ডিসেম্বর দু মাস করে হবে দুবারের সরকার সবাই হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট কাজ করবে এটাও আমি বলতে পারবো না দুশো পার্সেন্ট খারাপ কাজ করেছে কি বলবে বেশি ট্যাপ করবেন না ক্যাপ তো আপনি করেন কাকেদের মতো মুখে বলে হরি হরি আর সাধারণ মানুষকে খুন করি মুখে বলে হরি হরি আর সাধারণ মানুষের পকেট চুরি করি নোটবন্দি আমরা তা বলি না আমরা বলি হরে কৃষ্ণ হরে হরে তৃণমূল কংগ্রেস ঘরে ঘরে আমরা বলি হরে কৃষ্ণ হরে হরে শান্তি আর জলটা দেখতে দিরা ভাই তোরা بارشাবোছা আমি যেটা তোমাদের বলছি বেলা দুটো পর্যন্ত জল কিন্তু আরো আসবে সকালে আরো চলবে আজকে রাফিকটা টেক কেয়ার করো ভালো করো এটা তো দেখছি জল ধারা বন্ধ হচ্ছে আমি নবন্ন ফিরে গিয়ে আমি দেখাচ্ছি সব রিলেশন কেটে দেবো ডিভিশনের সাথে কোনো সম্পর্কই আর রাখবো ছেড়ে দাও না তুমি জলটা ছেড়ে করো ভাই তুমি সাইডটা দাও আমাকে একটু দেখতে দাও আমি তো দূর থেকে আসি দেখার জন্য আজকে জল কিন্তু আরো এগিয়ে যাবে যারা এগিয়ে আছে তাদের ছড়াও ওরা বিচার চায় না ওরা চাইছে আমি মানুষের স্বার্থে এমনকি নিজে পদত্যাগ করতেও রাজি আছি আমার মুখ্যমন্ত্রী পদ চাই না কিন্তু আমি চাই মানুষ বিচার পাক তিলত বিচার পাক আর সাধারণ মানুষ চিকিৎসা পাক আর তা হলে কিন্তু আপনাদেরও যেমন আন্দোলন আছে পরিবারগুলো যদি আমাদের কাছে কই ফের চাই আমাদেরও তো কই ফের দিতে হবে আমরা তার জন্য তৈরি থাকবো অনেক অনেক ধন্যবাদ নমস্কার দিদি তো চলে যাবে দিদি যাবে না কেন মৃত্যু কেন এত সস্তা ছেলের হাতের মোয়া বাংলা চালাবে দিল্লি চালাতে পারে না লজ্জা করে না সাড়ে তিন লক্ষ কৃষকের ওপর জল চেড়েছে মানে ম্যানমেড প্লাট পরিকল্পিত ভাবে বাংলাকে ডুবিয়েছে নিজেদের রাজ্যকে বাঁচাবার জন্য বারবার বলে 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 কেন্দ্রীয় সরকার ড্রেজিং করে না ডিবিসি আর দু লক্ষ কৃষক জল রাখতে পারে যখন তোমাদের সত্তর পার্সেন্ট ভরে

ছাড়পোকা কামড়ালেও সেন্ট্রাল টিম কালী পটকা ফাটালেও সেন্ট্রাল টিম কারো বাড়িতে লক্ষ্মীর ভান্ডার থাকলেও সেন্ট্রাল টিম কে কি জামা কাপড় পরেছে তাই দিয়েও সেন্ট্রাল টিম কে কোন জামা কাপড় পরবে সেটাও সেন্ট্রাল টিম কে ডিম খাবে কে আলু ভাজা খাবে তার জন্য আমি দেশটাকে আপনার থেকে অনেক ভালো চিনি আমি দাঙ্গা করে রাজনীতিতে আসিনি সরি আমি দাঙ্গা করে রাজনীতিতে আসিনি বাবরি মসজিদ ধ্বংসের পর কলকাতায় তখন সব পালিয়ে গেছিল কবি আপনার পার্টিকে দিয়ে আগুন লাগাচ্ছেন মনে রাখবেন বাংলায় যদি আগুন লাগান থেমে থাকবে না আর দিল্লিও থেমে থাকবে না এখন মাইকে শুনতে পাচ্ছেন এখন মাইকে শুনতে পাচ্ছেন কন্যাশ্রী কারা এসছেন কন্যাশ্রী মেয়েরা কারা এসছেন কন্যাশ্রী আসেননি একটু হাত তুলুন একটু জোরে বলুন আমি কন্যাশ্রী